টপ মডেলের লিথিয়াম ব্যাটারি দিয়ে আজকের দিনে দাঁড়িয়ে বাজারের তুলনায়, মানে বাজারে যেভাবে দাম দেখছি সেখানে কি কম থাকছে না বেশি থাকছে, দাদাকে অবশ্যই একটু জিজ্ঞাসা করে নেবো কি থাকছে।
আমাদের আবার একটা কথা আপনাকে বলি, মার্কেটে আমাদের রেটে হয়তো অনেকেই গাড়ি বিক্রি করবে, কিন্তু কথাটা হচ্ছে আমাদের তিন বছরের ওয়ারেন্টি দেওয়া চার্জার আর তিন বছর তিন বছরের ওয়ারেন্টি দেওয়া ব্যাটারি এবং আইওটি জিপিএস এর সাথে একদম টপ স্টিল মডেলটা হচ্ছে
একদম। আচ্ছা আচ্ছা হুম আচ্ছা হ্যাঁ। ইন্দ্র হুইলসের বেস্ট মডেল থেকে আমরা কত টাকায় স্টার্টিং শুরু হয় আমাদের?
বেস মডেল থেকে আপনার শুরু হয় আপনার জল ব্যাটারি দিয়ে, যেটা যেটাকে বলা হয় যেটা লিড অ্যাসিড ব্যাটারি, যেটা
দেখছি চারটে মডেলের মধ্যে কোন মডেলটা সব থেকে টপ?
চারটে মডেলের মধ্যে আমাদের যে চারটে মডেল আছে তার মধ্যে যেমন একটা হয়ে গেল, কথা বলতে কথাটা বলতে বলতে যেমন এ হয়ে গেল, ওটা একটা লোডার হয়ে গেল।
লোড আনলোড হয় একদম, হ্যাঁ হুম হুম
দ্বিতীয় হচ্ছে আপনার প্যাসেঞ্জার মডেল।
একদম।
এবার প্যাসেঞ্জার,
তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি খুবই ভালো আছো এবং আজকের টাইটেল এবং থাম্বনেল তোমরা দেখেছো। হ্যাঁ, আমরা এই চ্যানেলে মূলত আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ই-রিক্সা, এছাড়া দেখতে পাচ্ছি বিভিন্ন নতুন নতুন জায়গা, কিন্তু আজকে আমরা দেখব বিশেষ করে যে ইন্দ্র হুইলস কত বছর একটি পুরনো কোম্পানি এবং আজকের দিনে দাঁড়িয়ে ইন্দ্র হুইলস তুমি কেন নেবে, হ্যাঁ এটা আজকে আমরা জানবার চেষ্টা করব। আমার সাথে আছে দাদা, যেটা হচ্ছে অনার ইন্দ্র হুইলসের। তো দাদাকে বলবো অবশ্যই, অনেকেই হয়তো চেনো, যারা না চেনো তাদেরকে বলবো আজকে দাদার পুরোটাই কথা শোনার চেষ্টা করো। এবং যারা ভাবছিলে কেবলমাত্র ই-রিকশা কিনবে, তো ই-রিকশা কিনতে গেলে তার কতগুলো ডকুমেন্টস লাগে, তার কতগুলো কি লাগে, পুরোটাই কিন্তু আজকের এই ভিডিওতে জানবার চেষ্টা করবো। তো প্রথমে বলে নেবো দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, একদম ভালো আচ্ছা।
ভালো আছেন তো? তো সব থেকে বড় কথা আমি প্রথমে বললাম বন্ধুদের যে আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং বিভিন্ন ই-রিকশা আমরা দেখতে পাচ্ছি মার্কেটে, এবং আমার চ্যানেল থেকে অনেক বন্ধুরা যারা তোমরা
হ্যাঁ,
কিন্তু একদমই না।
দেখছো আমাকে ফলো করছো, তোমরা অনেক অনেক নতুন নতুন জায়গা দেখতে পাও।
এটা থাকছে কিন্তু এলইডি লাইট, সাথে সাথে যা কিছু এই কোম্পানির।
কিন্তু আজকে দাদার কাছে প্রশ্ন, ইন্দ্র হুইলস কত বছর পুরনো কোম্পানি?
ইন্দো হুইলস কোম্পানিটা মানে অ্যাকচুয়ালি চার বছরের পুরনো কোম্পানি।
আচ্ছা,
তো মার্কেটে আমরা পোক্তভাবে এসেছি দু বছর হয়েছে।
দু বছর। তো আমরা ইন্দ্র হুইলসের এখন যে মেটেরিয়ালস ব্যবহার হচ্ছে সেটা কি মেটেরিয়ালস ব্যবহার হচ্ছে?
হুম ইন্দো হুইলসের কোম্পানি নতুন হতে পারে, কিন্তু যে পার্টস গুলো আমাদের লাগানো হয় সব পুরোনো কোম্পানির, মানে বিভিন্ন এস্টাবলিশড ব্র্যান্ডেরই পার্টস লাগানো হয়, সব ব্র্যান্ডেড পার্টস।
আচ্ছা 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 আচ্ছা, যেমন
যেমন আপনার টায়ার আপনার সিএট হয়ে গেল, এমআরএফ হয়ে গেল, আর ওই সিএটটা ওই টায়ারগুলোর উপরে এক বছরের গ্যারেন্টি যেমন সবাই দিয়ে থাকে আমাদের, হ্যাঁ ওয়ারেন্টি নয় গ্যারেন্টি, নতুন নতুন রিপ্লেসমেন্ট।
আচ্ছা আচ্ছা ওয়ারেন্টি যেটা থাকে, হ্যাঁ গ্যারান্টি, আচ্ছা আচ্ছা আচ্ছা
ও টিউর ওপরেও রিপ্লেসমেন্ট হচ্ছে, আমাদের ভেতরে যে টিউটা থাকে তারও উপরে এক বছরেরই গ্যারেন্টি থাকে।
আচ্ছা।
আচ্ছা,
ইন্দ্র হুইলস নিলে কি এখন বন্ধুরা নাম্বার প্লেট পেতে পারে?
হ্যাঁ, নাম্বার প্লেট পেতে পারে।
আচ্ছা, কত?
যেসব জায়গায় চালু হয়েছে সেই সব জায়গায় আপনি পেতে পারেন।
আচ্ছা
বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট চলছে, তো সেই অনুযায়ী হবে।
আচ্ছা, তো আমরা সারা পশ্চিমবঙ্গতে তো আমরা ইন্দ্র হুইলসের নাম্বার পেয়ে যেতে পারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো সেখানে দাঁড়িয়ে ইন্দ্র হুইলস এখন বর্তমানে কতগুলো মডেল আমরা দেখতে পাই?
আমাদের ইন্দো হুইলসের এখন টোটাল চার রকমের মডেল আছে।
আচ্ছা
একটা আপনার লোডার আছে, এবারে লোডারের হচ্ছে আপনার তিন রকমের মডেল।
আচ্ছা আচ্ছা
একটা হচ্ছে আপনার দেড় হাজারের মোটর দিয়ে একটা আছে, আঠারোশোর মোটর দিয়ে আছে, একটা দু হাজারের মোটর দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা তোমরা হয়তো ভাবছো যারা লোডার নেবে, তো সেখানে আমরা দেড় হাজার থেকে স্টার্ট করে যেটা আমরা দু হাজার অবধি পেয়ে যাচ্ছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো সেখানে দাঁড়িয়ে অনেকেরই তোমাদের চিন্তা আছে যে লোডার নেবো, ইন্দ্র হুইলসের নেবো, তো দাম কি থাকবে না? তো দামটাও আমরা অবশ্যই তোমাদের সামনে রিভিল করব, কি থাকছে না থাকছে, বাজারের দাম থেকে আমরা ইন্দ্র হুইলসের দাম কম পাচ্ছি কিনা সেটাও আমরা জানবার চেষ্টা করবো। তার আগে দেখে নিই ইন্দ্র হুইলস যে নাম্বার প্লেট দেবে বলছে, এটা এটা কি সত্যি? এটা কি সত্যি?
হ্যাঁ, অবশ্যই
কিভাবে দিতে পারবে ইন্দ্র হুইলস?
আরটিওর মাধ্যমে যেমন নাম্বার প্লেট হয় সেইভাবে।
আচ্ছা, তো ইন্দ্র হুইলসের মানে একদম প্রপার কাগজপত্র তো একদম?
একদম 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 প্রপার কাগজপত্র, এই তো কাগজপত্র নিয়ে বসে আছি।
আচ্ছা আচ্ছা,
এই তো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে আমাদের এনওসি বের করেছি, তারপর আপনার আইক্যাট সার্টিফাইড তো আপনার গাড়ি, তারপরে আপনার আমাদের ট্রেডমার্কটাও রেজিস্টার্ড, যেমন আগে বলেছি তেমন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আমরা এখন যে ইন্দ্র হুইলসের যে গাড়িগুলো দেখছি, যে আমরা চারটে মডেল দেখছি, চারটে মডেলের মধ্যে কোন মডেলটা সব থেকে টপ?
চারটে মডেলের মধ্যে আমাদের যে চারটে মডেল আছে তার মধ্যে যেমন একটা হয়ে গেল, কথা বলতে কথাটা বলতে বলতে যেমন এ হয়ে গেল, ওটা একটা লোডার হয়ে গেল।
লোডার লোডার হয় একদম, হ্যাঁ, হুম হুম,
দ্বিতীয় হচ্ছে আপনার প্যাসেঞ্জার মডেল। এবার প্যাসেঞ্জারের একটা এমএস মডেল আছে, এমএস এর টপ মডেল, একটা এসএস এর টপ মডেল, আর একটা হচ্ছে এমএস এর টপ মডেলটা ফ্লেক্সি, এসএস এর টপ মডেলটাও ফ্লেক্সি, আর একটা উইথাউট ফ্লেক্সি একটা আছে, সেটা এমএস আছে, এসএস আছে, এমএস আছে, এসএস আছে।
একদম, আচ্ছা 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 আচ্ছা, মানে মানে
আপনার যেটা যেরকম মানে বাজেট সেই অনুযায়ী আপনি নেবেন।
আচ্ছা। তো বন্ধুরা
এমএস এরও তার মধ্যে আপনি টপ মডেল করতে পারেন।
ইন্দ্র হুইলস এখন বন্ধুদের কি সুবিধা দিচ্ছে?
ইন্দো হুইলস সুবিধা দিচ্ছে বলতে কি, হাই কোয়ালিটির গাড়ি, একদম টপ কোয়ালিটির গাড়ি, যে কোনো দেশি দিল্লির ম্যানুফ্যাকচারিং গাড়ির সঙ্গে কোয়ালিটি
আচ্ছা আচ্ছা
স্বল্প মূল্যে, মানে দামটা সাধ্যের মধ্যেই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা তো সাধারণ মানুষের জন্য, মানুষের কথা ভেবে গাড়ি তৈরি করি, আর আমরা জানি যে কাদেরকে আমরা গাড়ি বিক্রি করছি, তো তারা যাতে তাদের স্বপ্নটা সাকার করতে পারে তার জন্য আমরা গাড়িটা দামটা স্বল্প রাখি।
হুম, আচ্ছা আচ্ছা, হুম। আমরা আমরা ইন্দ্র হুইলসের বেস্ট মডেল থেকে আমরা কত টাকায় স্টার্টিং শুরু হয় আমাদের?
বেস মডেল থেকে আপনার শুরু হয় আপনার জল ব্যাটারি দিয়ে যেটা যেটাকে বলা হয়, যেটা লিড অ্যাসিড ব্যাটারি যেটা বলা হয়, ইস্টম্যানের লিড অ্যাসিড ব্যাটারি, আর আপনার এসএমপিএস চার্জার যেটাকে বলা হয় অটোমেটিক চার্জার ইস্টম্যানেরই, দু বছরের ওয়ারেন্টিওয়ালা, ওটা দিয়ে আপনার শুরু হয় মোটামুটি এক লাখ উনিশ হাজার থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, বাহ, মানে এখানেই যেন আমরা কোথাও না কোথাও একটুখানি শান্তি পেলাম যে
সাড়ে বারোশোর মোটর, সাড়ে বারোশোর কন্ট্রোলার, এই তো সব এইসব তো দিয়ে
মানে সাড়ে বারোশোর মোটর আপনি দিচ্ছেন প্লাস সাড়ে বারোশো।
waterproof controller, waterproof motor, waterproof controller, waterproof converter, waterproof brake switch, আর ওয়াটারপ্রুফ ওয়ারিং, ওয়াটারপ্রুফ লাইটস, পুরোটাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমরা প্রত্যেকটি প্রত্যেকটা জায়গায় আমরা ওয়াটারপ্রুফ পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, ওয়াটারপ্রুফটা মেন, কারণ ওয়াটারপ্রুফ না হলে আপনার জল ঢুকলে তো জিনিসটা নষ্ট হয়ে যাবে, শর্ট সার্কিট হয়ে।
আচ্ছা, হুম, একদম একদম।
তো সেই জায়গা থেকে বাঁচানোর জন্য যেসব জায়গাগুলো বেশি জল লাগে ওগুলোকে সব ওয়াটারপ্রুফ করা।
তো বন্ধুরা আমরা কিন্তু প্রথমেই বেস্ট মডেলের দামের সম্বন্ধে কিন্তু তার থেকে জেনে নিলাম। আর সব থেকে বড় কথা, হুম,
আর ব্যাটারিটা বলে দিই দাদা, আপনার পনেরো মাসের একশো চল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে
মানে পনেরো মাসের একশো চল্লিশ অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে বারোশো মোটর, এছাড়া বারোশো কন্ট্রোলার দিয়ে তুমি পেয়ে যাচ্ছ কত? এটা হচ্ছে এক লক্ষ উনিশ হাজার টাকা। বিশ্বাস করা যায়? তাও কি পনেরো মাসের ব্যাটারি ওয়ারেন্টি থাকছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো। তবে আহ ইন্ডো হুইলস আমরা কিনবই বা কেন, তাই না? তো বাজারে তো আমরা অনেক গাড়ি এখন দেখতে পাচ্ছি, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দামের দিক দিয়ে প্রথমে দেখে নিলাম যে মোটামুটি সাধ্যের মধ্যেই আছে যারা এখন আমরা ই-রিকশা কিনবো এক লক্ষ উনিশ হাজার টাকায় খুব সত্যি খুবই একটা রিজনেবল রেটেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। কিন্তু পাচ্ছি তো ঠিকই, কিন্তু শুধু কেবলমাত্র ইন্ডো হুইলস দাদা কেন কিনবো?
ইন্দো হুইলস কিনবেন দুটো কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে টপ কোয়ালিটি, দাম সাধ্যের মধ্যে। তো কোয়ালিটিটা যদি আপনাকে আমি ওকে দিয়ে দিই, তা আপনি পাঁচ বছর ছ বছর গাড়িটাকে আরামসে চালিয়ে নেবেন, তো আরো বেশি যায়।
হুম, একদম তাই, হুম,
তো আরেকটা হচ্ছে দাম সাধ্য।
একদম,
একটা মানুষের যদি দিল্লির কোয়ালিটি গাড়িগুলো যদি কুড়ির থেকে যদি আমি কুড়ি পঁচিশ হাজার টাকা সস্তা দিয়ে দিই, তো অটোমেটিক এক একটা মানুষের এক মাসের রোজগার এসে যাচ্ছে।
হুম।
তো অটোমেটিক আমার কাছে
আচ্ছা, আমাদের ইন্ডো হুইলসের চ্যাসিস কি থাকছে, সিঙ্গেল না?
আমাদের সব সিঙ্গেল চ্যাসিস, সব জিন্দাল মেড, সব সিঙ্গেল মেড চ্যাসিস, জিন্দাল মেড, পুরো জিন্দাল জিন্দাল।
আচ্ছা, সব সিঙ্গেল চ্যাসিস থাকছে। আচ্ছা, তো চলো,
ওই চায়না থেকে চায়না থেকে কেউ নিয়ে এসে
হুম
কোম্পানির মালিকের নাম জিন্দাল বলে তো জিন্দাল বলে চালায়, সেরকম নয়।
হুম হুম, আচ্ছা, না তো তো
এখানে আমার নাম জিন্দাল, আমার আমার পদবি জিন্দাল নয়, আমার পদবি পাল।
আচ্ছা আচ্ছা,
তো আমি আপনাকে বলবো না যে আমি আমি যে জিন্দালের প্রোডাক্টটা দিই সেটা হচ্ছে অরিজিনাল জিন্দাল স্টিল দিই।
একদম
আপনাকে একদম স্টিলের স্ট্যাম্প দেখাতে পারবো, আইএসআই গ্রেড স্টিল, ভারতীয় গাড়ি, কোনো চায়না গাড়ি নয়।
একদম একদম। আচ্ছা, তো আবার এবার আমরা চলে আসি আর একটা প্রশ্ন, যেটা হচ্ছে আমাদের লোডারে। হ্যাঁ, লোডারে আমরা তিন রকম, যেটা হচ্ছে লোডার এখন ইন্দ্র হুইলসে পাচ্ছি। তো তিন রকম লোডারের মধ্যে আমরা যদি একটু দামটা রিভিল করতে পারি দাদার থেকে, হয়তো তোমাদের কোথাও না কোথাও ভালো হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দাদাকে অবশ্যই বলবো, দাদা যদি আপনি তিনটে মডেলের যে গাড়ি আপনি বললেন যে মোটরের লোড ক্যাপাসিটি অনুযায়ী যদি আপনি তিনটে গাড়িরই একটু দাম ক্লিয়ার করেন, তো সেই জায়গায় মনে হয় একটু ভালো হতো।
আপনার দু হাজারের মোটর দিয়ে এক লাখ পঞ্চান্ন হাজার, দেড়শো অ্যাম্পিয়ারের ব্যাটারি পাঁচটা দিয়ে, এস এমপিএস চার্জার দিয়ে।
বলছেন কি
হ্যাঁ, দু হাজারের মোটর দিয়ে মোটরের, আর ওইটাই যদি আপনি লিথিয়ামের নেন তাহলে এক লাখ পঁয়ষট্টি হাজারে এসে যাবে।
আমরা? হ্যাঁ
তিন বছরের ওয়ারেন্টি চার্জারের ওপরে,
দাদা, আমরা কিন্তু অন ক্যামেরায় বসে আছি।
অন ক্যামেরাই আমি বলছি, তিন বছরের ওয়ারেন্টি চার্জারে আর তিন বছরের ওয়ারেন্টি ব্যাটারিতে দিয়ে এক লাখ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, মানে বিশ্বাস করা যায় লিথিয়াম ব্যাটারি দিয়ে?
লিথিয়াম ব্যাটারি, চার বারো টায়ার, এইট প্লাই এর টায়ার, এক বছরের গ্যারেন্টিওয়ালা টায়ার,
আচ্ছা আচ্ছা, আমরা যদি পনেরোশো মোটর নিয়ে সেই ক্ষেত্রে দাম কি থাকছে?
ওখান থেকে আরো চার হাজার টাকা করে কমে যাবে।
মানে প্রত্যেকটি গাড়ি আমরা যত নিচেই নামবো তত
ও হ্যাঁ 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 হ্যাঁ, এক এক স্ল্যাব নামবেন চার হাজার করে কমবে।
চার হাজার করে কমে যাবে। তো যেটা আমি বলছিলাম, তো আজকে কিন্তু আমরা জানলাম যে ইন্দ্র হুইলস আমরা কেন কিনবো। ইন্দ্র হুইলসের যেই কোম্পানির কথা, সেখানে একটাই কথা আমরা বুঝতে পারলাম, যেটা হচ্ছে যা কিছু প্রোডাক্ট তোমাকে দিচ্ছে সেটা একদম সঠিক গুণমানেই তোমাদের কিন্তু প্রোভাইড করছে। কিন্তু প্রোভাইড সঠিক করছে কিনা তুমি কি করে জানবে, তাই না? তো আসতে হবে তোমাকে ইন্দ্র হুইলসে, সেটা কোথায়?
আমাদের দুটো শোরুম আছে, একটা হচ্ছে মেছেদা শান্তিপুর, শান্তিপুর মানে নদিয়া শান্তিপুর নয়, মেছেদা শান্তিপুর পূর্ব মেদিনীপুরে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মেছেদা শান্তিপুর, হ্যাঁ, পূর্ব মেদিনীপুর,
আর একটা হচ্ছে আপনার সাঁকরাইল, হ্যাঁ সাঁকরাইল হাওড়া।
সাকরাইল। আচ্ছা, তো আমরা
তো দুটি শোরুম আমাদের। এবার যেমন আপনাকে দাদা জল ব্যাটারির কথা বললাম, জল ব্যাটারি দিয়ে প্যাসেঞ্জার গাড়ি
হুম লিথিয়ামে লিথিয়ামে আমরা আসবো, অবশ্যই আসবো লিথিয়ামে। লিথিয়ামে বন্ধুরা আমরা আসবো। তুমিও ভাবছিলে যে দাদা লিথিয়ামের কথা কেন তুলছে না, লিথিয়ামে তো আমরা আসবোই। তারপরেও একটু জানবার বিষয় আছে যে আমরা এতক্ষণ তো আলোচনা করছি যে ইন্দ্র হুইলসের কি আছে না আছে, তবে তোমাকে তো দেখতে হবে না, তো দেখতে হলে কি করতে হবে এবং আরো বেশি আরো বেশি দাদার সাথে কথা বলতে গেলে কি করতে হবে, এখন স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করতে হবে এবং দাদাকে জিজ্ঞাসা করতে হবে যে কোন মডেলে আমরা কেমন দাম পাবো এবং আমরা আজকের দিনে দাঁড়িয়ে ইন্দ্র হুইলসের কতগুলো কালারে আমরা দেখতে পাই।
আমাদের টোটাল তিনটে কালার।
তিনটেই কালার থাকছে, যেমন
হ্যাঁ, একটা আপনার চেরি রেড, আর একটা হচ্ছে আপনার ইয়াম্মা ব্লু, আর একটা আপনার স্কাই
আচ্ছা আচ্ছা, যে আমরা পেনটা দিচ্ছেন, আপনি পেন্ট কি পেন্ট দিচ্ছেন?
Liquid paint.
Liquid paint থাকছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো চলো এবার আমরা একটু জানবার চেষ্টা করি দাদার থেকে, যেটা হচ্ছে কি লিথিয়াম ব্যাটারি দিয়ে। দাদা আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু কোথাও না কোথাও লিড অ্যাসিড কিন্তু আমাদের মধ্যে থেকে হারাচ্ছে, হ্যাঁ, কোথাও না কোথাও আমাদের থেকে হারিয়ে যাচ্ছে।
একদম
তো সেই জায়গায় দাঁড়িয়ে ইন্দ্র হুইলস লিথিয়ামের কোন কোম্পানির বিশেষ করে?
একদম। আমরা আমরা সবসময় এমন একটা কোম্পানি চুজ করি যেটা সার্ভিস কাস্টমারকে আমরা প্রোভাইড করতে পারবো।
আচ্ছা আচ্ছা
এমন কিছু কাস্টমার, এমন কোনো কোম্পানি চুজ করবো না, দাম আমি আপনাকে সস্তা করে দেবো কিন্তু সার্ভিস প্রোভাইড করতে পারবো না।
হুম আচ্ছা
কারণ আমি বারবার বলছি, তিন বছরের চার্জারের ওয়ারেন্টি, তিন বছরের ব্যাটারির ওয়ারেন্টি।
হুম আচ্ছা আচ্ছা
দিনের শেষে আমাকে তো ওয়ারেন্টিটা দিতে হবে।
একদম তাই,
সাধারণ মানুষ তো বিশ্বাস করে আমার কাছে গাড়ি কিনছে।
একদম একদম
তো এর আগে আমি অনেক ভালোবাসা পেয়েছি, এই আপনার ভিডিওর মাধ্যমে অনেক ভালোবাসা পেয়েছি, তো তাদেরকে তো সার্ভিস দিতে হবে না।
হুম একদম তাই।
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা সবসময় রেপুটেড কোম্পানি ব্যবহার করি।
আচ্ছা
আমরা একটাই এখন প্রোভাইড করি, ইস্টম্যান।
আচ্ছা
তো ইস্টম্যানের মোটামুটি উইদিন ফর্টি এইট আওয়ার্স আপনার সার্ভিস হয়ে যায়, হ্যাঁ সার্ভিস পেয়ে যায়।
সার্ভিস পেয়ে যাচ্ছে।
আর চার্জার যেটা তিন বছরের ওয়ারেন্টি, ওটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, মানে মানে অ্যাকচুয়ালি ওয়ারেন্টি বলাটা ভুল হবে, ওটা অ্যাকচুয়ালি তিন বছরের গ্যারেন্টি বলতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা
কারণ একটা দেবেন আর একটা নেবেন, এইরকম ফেসিলিটি। আপনি যদি ধরুন আপনি ধরুন আপনি নদিয়া থেকে আসছেন বা আরো দূর থেকে আসছেন, তা আপনি ভাবছেন তাহলে আমি সার্ভিস কি করে পাবো, আমি অত দূর থেকে গাড়ি নিল।
হুম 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 একদম হুম
কোনো চিন্তা করতে হবে না, আপনার ওখানে গিয়ে সার্ভিস করে দিয়ে হোম সার্ভিস পেয়ে যাবে।
মানে হোম সার্ভিসটা সে পেয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, মানে যারা এখন লিথিয়াম দিয়ে গাড়ি নিতে চাইছো, তো ইন্ডো হুইলসে এখন তোমরা ওয়েস্টম্যানের ব্যাটারি পাচ্ছ, যেটা আমরা ইস্টম্যান নামে চিনি, সেই মডেল থাকছে ওয়েস্টম্যান। ওয়েস্টম্যান ব্যাটারির সাথে তোমরা কিন্তু পেয়ে যাবে। তবে আমার যতটুকু জানা আছে অবশ্যই একশো পাঁচ অ্যাম্পিয়ার কিন্তু তোমরা ব্যাটারি পেয়ে যাবে।
আর আমাদের প্রত্যেকটা গাড়ির সঙ্গে আইওটি জিপিএস থাকে, আইওটি জিপিএস আর তিন বছরের ওয়ারেন্টি চার্জার, এটা আমরা একদম দিই।
একদম একদম আচ্ছা, কম্পালসারি।
আর আইওটি জিপিএস নিয়ে আপনি ঘাবড়াবেন না, যে বলবেন, অনেকে বলবে যে আমি রিচার্জ করবো কি করে, প্রত্যেক মাসে রিচার্জ করতে, আগামী তিন বছরের জন্য ভুলে যায়,
হুম হুম হ্যাঁ আচ্ছা, আগামী তিন বছর কোনো রিচার্জ করতে হবে, সেটা ইন্ডো হুইলস কোম্পানি করে দিচ্ছে।
ওটা পুরো রেডি করাই আছে, হ্যাঁ কোম্পানি করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, তো চলো এবার আমরা জেনে নিই ইন্ডো হুইলসের যে টপ মডেলটা আছে। যদি এখন আমরা বিশেষ করে তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে টপ মডেলটা, হ্যাঁ বন্ধুরা ঠিকই দেখেছো, যেটা হচ্ছে স্টিল বডি দিয়ে আমরা কিন্তু এই টপ মডেলটা দেখতে পাচ্ছি। সাথে থাকছে ফ্লেক্সির অপশন কিন্তু অবশ্যই থাকছে। ফ্লেক্সি থাকলে আমরা কি সুবিধা পাবো, যেটা হচ্ছে পণ্যবাহী কোনো মালও কিন্তু আমরা ক্যারি করতে পারবো যখন প্যাসেঞ্জার না থাকবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি টপ মডেলের কথা বলি ইন্দ্র হুইলসের, তো ইন্দ্র হুইলসের টপ মডেলের লিথিয়াম ব্যাটারি দিয়ে আজকের দিনে দাঁড়িয়ে বাজারের তুলনায়, মানে বাজারে যেভাবে দাম দেখছি সেখানে কি কম থাকছে না বেশি থাকছে, দাদাকে অবশ্যই একটু জিজ্ঞাসা করে নেবো কি থাকছে।
আমাদের আবার একটা কথা আপনাকে বলি, মার্কেটে আমাদের রেটে হয়তো অনেকেই গাড়ি বিক্রি করবে, কিন্তু কথাটা হচ্ছে আমাদের তিন বছরের ওয়ারেন্টি দেওয়া চার্জার আর তিন বছর তিন বছরের ওয়ারেন্টি দেওয়া ব্যাটারি এবং আইওটি জিপিএস এর সাথে আর একদম টপ স্টিল মডেলটা হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
একদম। আচ্ছা আচ্ছা হুম আচ্ছা হ্যাঁ তারা কি বলছেন আপনি?
হ্যাঁ দাদা, ঠিকই বলছি আপনাকে। আর আমাদের চার্জারটা আবার জেনে রাখুন, ওয়াটারপ্রুফ চার্জার
বাহ! তো আজকে আমরা কিন্তু একদম হোম সার্ভিস থাকছে।
আর হোম সার্ভিস।
তো আজকে আমরা মূলত জেনে গেলাম যে ইন্দ্র হুইলস কেন কিনবো। আমরা যেটা দাদা থেকে পেলাম, যেটা হচ্ছে ইন্দ্র হুইলসে যে মেটেরিয়ালস গুলো তোমাদেরকে প্রোভাইড করছে, আবারও বলবো, যেটা হচ্ছে গুণমানের দিক দিয়ে একদম পারফেক্ট তোমাদেরকে দিচ্ছে। আর একটা দিক দিয়ে যদি বলি, তো বাজারের থেকে যেই ভ্যালুতে আমরা গাড়ি পাচ্ছি এখন, তা থেকে একদম রিজনেবল রেটেই কিন্তু আমরা গাড়ি পেয়ে যাব। তো ইন্দ্র হুইলস নিতে হলে আবারও বলবো আসতে হবে কোথায়, তাই না? তো তুমি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। দাদাকে আবারও জিজ্ঞাসা করে নেবো আসতে হবে কোথায়।
আসতে হবে, আমাদের দুটি শোরুম আছে, যেমন আগেও বলেছি, একটা হচ্ছে মেছেদাতে, মেছেদা পূর্ব মেদিনীপুর, আর একটা হচ্ছে সাঁকরাইল হাওড়া।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
তো আপনি যে কোনো শোরুমে আসুন, ওখান থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার, যেমন সাঁকরাইল থেকে পঁয়তাল্লিশ কিলোমিটারের মধ্যে আপনার ফাইন্যান্স হয়ে যাবে, যেখানেই থাকুন।
আচ্ছা
মেছেদা থেকে পঁয়তাল্লিশ কিলোমিটারের মধ্যে ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা
বাগনান হতে পারে, উলুবেড়িয়া হতে পারে, তমলুক হতে পারে, আপনার ইয়ে কি বলে ময়না হতে পারে, আর আবার ওপাশের দিকে আপনার মেটিয়াবুরুজ হতে পারে, তো সব ফাইন্যান্সের আওতায় চলে আসে। মধ্যমগ্রাম হতে পারে।
আচ্ছা আচ্ছা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি ইন্দ্র হুইলস নিই, যদি আমি একটু দূরে থাকি, সেই জায়গায় দাঁড়িয়ে কত কিলোমিটার আমাদের ডেলিভারি ফ্রি করছে সেটা তো অবশ্যই জানা দরকার, তাই না? তো কত কিলোমিটার থাকছে দাদা?
একশো কিলোমিটার অব্দি ডেলিভারি ফ্রি করে দিই।
একশো কিলোমিটার ডেলিভারিও কিন্তু ফ্রি থাকছে। তবে আজকে কিন্তু আমরা ইন্দ্র হুইলস নিয়ে পুরোটাই জানলাম যে আমরা আজ থেকে চার বছর একটি পুরনো কোম্পানি, এটা হচ্ছে ইন্দ্র হুইলস। তবে এখানে যেখানে বসে আছি ইন্দ্র হুইলসের কিন্তু কোম্পানি, হ্যাঁ একদমই, যে কোনো রিটেলার বা কোনো ডিলার কিন্তু একদমই না, যেটা হচ্ছে ডাইরেক্ট আমি কিন্তু কোম্পানিতেই বসে আছি, যেটা হচ্ছে দাদার সামনে। তো দাদাকে বলবো অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এইভাবে তথ্যটা আপনি শেয়ার করার জন্য। তো আশা করি বন্ধুরা এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুর সাথে শেয়ার করতে ভুলো না। আর যদি তুমি রিজনেবল রেটে যদি গাড়ি নিতে আসো, আসতে হবে একটাই ঠিকানা, যেটা হচ্ছে ইন্দ্র হুইলস। হ্যাঁ বন্ধুরা, তবে প্রত্যেকটি গাড়ি কিনবার আগে অবশ্যই তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়া, কারণ তুমি যখন গাড়ি কিনবে আমি কিন্তু থাকবো না, তো অবশ্যই তুমি ভেরিফাই অবশ্যই করে নেবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।